সাতই মে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের নির্বাচন আর তাই শনিবার সকাল থেকে ফারাক্কা ব্লকের বিজেপি প্রার্থী শিরোপা মিত্র চৌধুরী আজ ফারাক্কার এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের দু নম্বর গেটে ঠিকা শ্রমিকদের সাথে আলাপ আলোচনা করার পর সেখান থেকেই ভোট প্রচার যাত্রা শুরু করেন জাবলোতে করে জানা যায় আজ সারা দিন ফারাক্কা ব্লকের বিভিন্ন এলাকায় দলীয় মর্মিদের নিয়ে ভোট প্রচার করবেন তিনি দক্ষিণ বাংলার বিজেপি প্রার্থী শেষ মুহূর্তে ভোট প্রচারে ডাকিয়ে দাঁড়াচ্ছেন ভাড়াকার বিভিন্ন গ্রামে কথা বলছেন ভোটারদের সাথে শুনছেন তাদের অভাব অভিযোগের কথা রাজনৈতিক মঞ্চের লড়াই নেমেছি এটা একটা যুদ্ধ এই ভোট যুদ্ধতে দুপক্ষের মানে যে যার বলার মতো তারা বলবেন কিন্তু বিষয়টা হচ্ছে এটা যে নির্ভয়াদি কখনো বলেছেন কি নির্ভয়াদি সবসময় বিকাশের কথা বলেন এখনো পর্যন্ত দিন মুখ থেকে কখনো কটু কথা শুনবেন না যারা গণতন্ত্রের মহোৎসবে অংশগ্রহণ করছেন আটানব্বই কোটি ভোটার তার মধ্যে আমাদের এখানকার মানুষও আছে। এবং সেই সঙ্গে যারা এই ভোটযুদ্ধে অবতীর্ণ হয়েছেন ক্যান্ডিডেট হিসাবে তারাও অংশগ্রহণ করছেন এই প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি সে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হোক আর কংগ্রেসের প্রার্থী হোক আর সিপিএমের প্রার্থী হোক সে যে দলেরই হোক না কেন লোকতন্ত্রের মহোৎসবে তার একটা অনন্য যোগদান আছে তাই আমি তাদেরকে সম্মান এবং মর্যাদা দিয়ে বলবো যে আপনারা নিজের নিজের প্রচার করুন যেভাবে করতে চান করুন কিন্তু নির্ভয়াদি কখনো ছোট কথা বলে না অটল বিহারী বাজপেয়ীজি বলেছিলেন যে ছোটি দিল সে বড়ি চিজ নেই অ্যাচিভ করতে হো নির্ভয়াদি আজকে নয় নির্ভয়াদি এই এই স্থানে আমি তো এখন বিধায়ক হয়েছি ইংরেজ বাজারে কিন্তু যখন আমি বিধায়ক ছিলাম না তখনও আমি গেট মিটিং করেছি রিপিটেডলি গেট মিটিং করেছি এবং আজকে এই যে বিজে এম টিউ উত্থান এবং আমাদের বিএমএসের যে এনার্জি দেয়া তার মধ্যে নির্ভয়াদী অনন্য যোগদান আছে সেটা আপনি শ্রমিকদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন সুতরাং এই ধরনের সস্তা সস্তা পাবলিসিটি দিয়ে অন্য কোনো দল ভোট পেতে পারে বলে আমার মনে হয়